বিশ্ব হার্ট দিবস পালন করল evercare hospital. এ উপলক্ষে রাজধানীতে evercare hospital patient forum এবং সংবাদ সম্মেলনের আয়োজন করে। অনুষ্ঠানে এবছরের বিশ্ব হার্ট দিবসের প্রতিপাদ্য ইউজ হার্ট ফর অ্যাকশন এ নিয়ে আলোচনা করেন বক্তারা। হার্টের সুস্থতা এবং কার্ডিওভাস্কুলার সম্পর্কে জনমনে সচেতনতা বৃদ্ধি করতেই এ আয়োজন করে দেশের প্রথম জেসিআই স্বীকৃত evercare hospital. আলোচনায় অংশ নেন হাসপাতালটির ক্লিনিক্যাল অ্যান্ড ইন্টারভেনশনাল কার্ডিওলজি বিভাগের সিনিয়র কনসালটেন্ট এবং coordinator doctor A Q A M Reza, অধ্যাপক doctor Shahabuddin Talukdar, doctor Shams Munwar, doctor Tahera Nazrin সহ অনেকেই। এ সময় পেশেন্ট ফোরামের বিভিন্ন রোগী এবং তাদের স্বজনেরা হৃদরোগের বিশেষজ্ঞদের কাছে বিভিন্ন সমস্যা এবং প্রশ্ন তুলে ধরেন। বিশেষজ্ঞ চিকিৎসকরা তাদের উত্তরও দেন।
শুনেছেন, প্রশ্ন করেছেন, এই জন্য আপনাদের প্রতি আমাদের হসপিটালের পক্ষ থেকে। তো এটা হচ্ছে হাইপারটেনশন সম্পর্কে।
পুরা ঘরে আমার মালামাল সহ একবারে চাপা দিয়ে লইয়া ফুরে গেছে।
এটা মুখে বললে যাবে না যে রাস্তা কতটুকু যে ভাঙছে।
শো দুইশো বছর আগের ঐতিহ্য মাটির ঘর ছিল, ওই মাটির ঘরগুলো একবারে ভাঙ্গা নিচে পড়ে গেছে।
মানুষ তো অসহায়, করার কিছু নাই।
দীপ্ত সংবাদ, সবার আগে জনস্বার্থ।